আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সম্পর্কে একটা ঘটনা বলবো, সেই ঘটনাটা আপনাদেরকে জানাবো। ঘটনাটা হচ্ছে এই, উগান্ডার একজন চোর ম্যানহোলের ঢাকনা চুরি করার অপরাধে তার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ওই দেশে নিয়ম ছিল কোনো কিছু চুরি করলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন সে রাস্তার পাশে ম্যানহোলের একটা ঢাকনা চুরি করলো। চুরি করার পরে আদালতে তার রায় হয়ে গেল মৃত্যুদণ্ড। কিন্তু ওই দেশের নিয়ম অনুযায়ী যদি কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেষ ইচ্ছা ব্যক্ত করে তবে তার সেই ইচ্ছা অবশ্যই পূরণ করা হয়। সেই অনুযায়ী চোর বলল, আমার তো মৃত্যু হয়ে যাবে, তো আমার ইচ্ছা আমি রাজার সঙ্গে একটু দেখা করব, এই দেশের সরকার প্রধানের সঙ্গে আমি একটু দেখা করব। এখন নিয়ম অনুযায়ী সে সেই দেশের সরকারের সঙ্গে দেখা করলো। দেখা করার এক পর্যায়ে সে সেই সরকারের কাছে আর্জি করলো, সেটা হচ্ছে এই যে আমি তো মারা যাব, তবে মৃত্যুর আগে আমি আপনার কাছে একটা সিক্রেট জিনিস আমি আপনার আপনার কাছে শেয়ার করব। সেটা হচ্ছে এই, আমার কাছে এমন একটা গাছের বীজ আছে, সেই বীজটা রোপণ করলে সেই বীজ থেকে যে গাছটা হবে সেই গাছের ধারে যেয়ে আপনি যা চাবেন আপনার মনের আশা পূরণ করে দেওয়া হবে। তবে শর্ত আছে, সেই গাছটাই এমন একজন ব্যক্তিকে রোপণ করতে হবে যে ব্যক্তি জীবনে একদিনও চুরি করেনি। তখন রাজা তাকে বলল, আচ্ছা এই কথা, আচ্ছা ঠিক আছে, আমি রাজ্যের ভিতরে যে সমস্ত লোকজন আছে সবাইকে দাওয়াত দিয়ে আমার এখানে আনবো, এনে তাদেরকে বলবো এটা যে ব্যক্তি কখনো চুরি করেনি সেই ব্যক্তির দ্বারাই আমি এই বীজটা রোপণ করাবো। তখন রাজা রাজ্যের অনেক লোকদের সংবাদ দিল, ঢাক ঢোল পিটিয়ে। তখন সে লোকজন আসলো, তখন রাজা সে প্রস্তাবটি দিল। কিন্তু কেউ না কেউ জীবনে কোনো না কোনো চুরির সঙ্গে জড়িত, তাই সেই বীজটা কেউ রোপণ করেনি। অবশেষে যখন রাজাকে বলা হলো যে আপনি তাহলে এই বীজটা রোপণ করেন, কারণ যদি এটা যে ব্যক্তি চুরি করছে সে ব্যক্তির দ্বারাই যদি রোপণ করা হয় তাহলে সেই গাছ থেকে কখনো ফল উৎপাদন হবে না, আর সেই গাছ মানুষের মনের আশা পূরণ করতে পারবে না। তখন রাজাকে রোপণ করার জন্য বলা হলো। তখন রাজাও বলল, আমিও তো জীবনে কোনো না কোনো চুরির সঙ্গে জড়িত ছিলাম, এই কারণে আমি রাজ্য পরিচালনা করি, আমার তো একটা দুইটা টাকা এদিক সেদিক হওয়াটাই স্বাভাবিক। তখন সেই বীজটা রাজাও রোপণ করতে পারল না। তখন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বলল, তাহলে সবাই তো কোনো না কোনো চুরির সঙ্গে জড়িত, তাহলে বিচার তো সবারই হওয়া উচিত, বিচার তো আপনারও হওয়া উচিত, তাহলে আপনাদেরও তো মৃত্যুদণ্ড হওয়া উচিত, তাহলে আমি কেন একটা ম্যানহোলের ঢাকনা চুরি করার কারণে আমি এই দুনিয়া থেকে চলে যাব? তখন রাজা তার কথা শুনে রাজা তাকে ক্ষমা করে দিল।
তো ভিউয়ার্স, এটা জাস্ট একটা শিক্ষণীয় একটা ঘটনা, শিক্ষামূলক একটা বিষয়। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।